আমাদের মনে হয় যে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা পার্সোনাল ব্র্যান্ডিং আর showoff এটা দুটোটা এক জায়গায় মিলাই ফেলি, যার জন্য অনেকে ভয়ে পার্সোনাল ব্র্যান্ডিং করতে চায় না। তো আমার অ্যাকচুয়ালি কোনটা পার্সোনাল ব্র্যান্ডিং আর কোনটা হলো যে আমার showoff, আমাদের ইন্ডাস্ট্রি যেমন বুঝতে হবে, যেমন আমরা যারা করতে চাই তাদের অ্যাকচুয়ালি বিষয়টা বুঝতে হবে যে আমার কতটুকু পার্সোনাল বিষয় অ্যাকচুয়ালি আমাদের ব্র্যান্ডিং এ রাখা উচিত আর কতটুকু অ্যাকচুয়ালি ব্র্যান্ডিং এ রাখা উচিত না। আমি নর্মালি আপনাকে যদি বলি, যদি ফুটবলারদের কথা বলি, রোনাল্ডো আছে বা মেসি আছে, আপনি দেখেন ওরা যা করে সবই কিন্তু ওদের প্রোফাইলে অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু শেয়ার করে। কিন্তু আমরা যখন করতে যাই,
সবাই মনে করে বেটা শো অফ করে।
তো বিষয়গুলো অ্যাকচুয়ালি বুঝতে হবে। আপনি যখন একটা ইন্ডাস্ট্রি বা কমিউনিটির সাথে কানেক্টেড থাকবেন, পারিবারিক আন্ডারগ্রাউন্ডের বিষয়গুলো বাদ দিয়ে আপনি যতটুকু সফল বা ব্যর্থ হন, এগুলোর প্রেজেন্টেশন অনেক ক্ষেত্রে আপনার পার্সোনাল ব্র্যান্ডিং এর সাথে অ্যাকচুয়ালি অন্তর্ভুক্ত, ইনক্লুডেড। কারণ আমি কতটুকু প্রেজেন্ট করব, কিভাবে প্রেজেন্ট করব, এটা যেন দৃষ্টিকটু না হয়, জিনিসটা অ্যাকচুয়ালি খেয়াল রাখা উচিত।